ভাবুন তো, আপনার অফিসের নতুন শান্তশিষ্ট কর্মী যদি আসলে আপনার বস হয়? এটা তেমনই এক ছদ্মবেশী মালিকের গল্প। পোশাক দেখে কি আসলেই মানুষ চেনা যায়? এই গল্পটা কিন্তু আমাদের ধারণাগুলোকে একদম নাড়িয়ে দেবে। এই হল শুভ, বিশাল এক কোম্পানির মালিক, কিন্তু সে তার আসল পরিচয়টা গোপন রাখছে। কিন্তু কেন? কারণ সে দেখতে চায় তার কোম্পানির কর্মীরা আসলে কেমন, কে সৎ আর কে সুযোগ সন্ধানী। অফিসে ঢুকতেই দেখা হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সনন্দার সাথে। তার কথাতেই যেন ক্ষমতার ঝাঁজ। আর বাকিরাও তাকে নিয়ে হাসাহাসি করতে ছাড়ল না। ছেঁড়া ফাটা পোশাক দেখে সবাই তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে লাগল। কিন্তু এত কিছুর মাঝেও শুভ কিন্তু ঠিকই দুজন একদম আলাদা ধরনের মানুষকে খেয়াল করল। একদিকে সনন্দা, যার চোখে মুখে শুধু অহংকার, আর অন্যদিকে ফিরোজ, আর একজন ক্লিনার, শান্ত আর সৎ। সবাই ফিরোজকে নিয়ে মজা করলেও সে নিজের সততা ছাড়েনি, এমনকি নিজের খাবার থেকেও শুভকে ভাগ দেয়। হঠাৎ করে অফিসে একটা বড় সড় গণ্ডগোল। জানা গেল টাকা চুরি হয়েছে। আর সনন্দা, সে এক মুহূর্তও ভাবল না, সাথে সাথে সবার সামনে আঙ্গুল তুলল একজনের দিকে। বিনা প্রমাণে চোর বানিয়ে দেওয়া হলো ফিরোজকে। ভয়ে কেউ কিচ্ছুটি বলল না। কি ভীষণ অবিচার! ফিরোজের সাথে যা হল তা দেখে শুভর মন ভেঙে গেল। সে ঠিক করল, আসল সত্যিটা বের করবেই। পরদিন সকালে অফিসে এসে সবাই অবাক। দামি স্যুট পরে গাড়ি থেকে নামল এক নতুন মানুষ। আরে, এ তো শুভ, কালকের সেই ক্লিনার! সবার তো বিস্ময়ে মুখ হাঁ হয়ে যাওয়ার দশা। সনন্দা তো তেল মারতে এগিয়ে এসেছিল, কিন্তু শুভ তাকে এক কথাতেই থামিয়ে দিল। বড় স্ক্রিনে সিসিটিভি ফুটেজটা চালাতেই সবার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেল, মিথ্যেটা ফাঁস হয়ে গেল। সত্যিটা সামনে আসতেই এবার শুরু হলো অ্যাকশন। এবার হবে আসল বিচার। সততার পুরস্কার হিসাবে ফিরোজ পেল প্রমোশন, আর সনন্দাকে তার অহংকারের জন্য চাকরি খোয়াতে হল। তবে শুভ কিন্তু সনন্দাকে আরেকটা সুযোগ দিল। বলল, সম্মান পোশাক দিয়ে আসে না, আসে চরিত্র দিয়ে। এই একটা ঘটনা পুরো অফিসের চিন্তাভাবনা বদলে দিল। সবাই বুঝল, আসল পরিচয় পদে নয়, চরিত্রে। তো এই গল্পটার শেষে একটাই প্রশ্ন জাগে, আচ্ছা, আমরা মানুষকে কিসের ভিত্তিতে বিচার করি?